রায় বহল রাখলো হাইকোর্ট যা নির্দেশ দিয়েছিল প্রথমত কি বলবেন এই রায়ের একদমই মানে এই রায় হবে যে এটা একদমই ভাবিনি কারণ হাইকোর্ট থেকে যখন সুপ্রিম কোর্টের রায়টা গেল সেটা তখন কিছুটা হলো মনে ছিল যে না হয়তো দেশের সর্বোচ্চ আদালত থেকে হয়তো এই ধরনের মানে বিচার হয়তো হবে না কারণ আজকে যারা দোষ করলো যারা সাতা খাতা জমা দিলো যারা চাকরি টাকা দিয়ে চাকরি পেলো তারা যেই শাস্তিটা পেলো আজকে আমি আমি এবং আমার মতন হাজার হাজার ক্যান্ডিডেট যারা কিনা কষ্ট করে কষ্ট করে দিন রাত করে পড়াশোনা করে একটা স্বপ্ন দেখে চাকরি পেল তারাও কিন্তু ওই একই শাস্তি পেল এটা তো কখনো কোনোদিনই কাম্য না না একজন খুন করে যে শাস্তি পাবে আর একজন নির্দোষ সেই একই শাস্তি পাবে এটা কখনোই কাম্য না হাই মানে হাইকোর্ট থেকে রায়টা আসার পরে যখন সেটা সুপ্রিম কোর্টে গিয়েছিল তখন কিছুটা হলো মনে আশা ছিল যে না দেশের সর্বোচ্চ আদালত এই ধরনের রায় কখনো দিতে পারে না একদম এটা ধরে নিয়েছিলাম যে যোগ্যদের সাথে কখনো খারাপ হবে না বা যোগ্যরা অবশ্যই সুবিচার পাবে কিন্তু আজকে দেখলাম যে সেটা সত্যি একদম ভুল ছিল আমার ধারণাটা কারণ আমরা মানে দেশের সর্বোচ্চ আদালত কিন্তু একই রায় বহাল রাখলো মানে এটা আমাদের জন্য যারা যোগ্য চাকরি মানে চাকরিরত আর কি শিক্ষক শিক্ষিকা তাদের জন্য এটা একটা ভীষণ একটা মানে আজকের দিনটা একটা অন্ধকারময় দিন বলবো আর কি কারণ এর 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 থেকে তো মানে খারাপ কিছু হতে পারে না দেশের শীর্ষ আদালত গত এক বছর ধরে হাইকোর্টের কথাই বলেছিল যে তালিকা সেগ্রিগেশন এর কথা হুম এক বছর ধরে কিন্তু কমিশন সেই তালিকা দিতে পারেনি কোথাও কিন্তু মনে হচ্ছে কমিশনের ব্যর্থতার কারণেই আসবে অবশ্যই কমিশনের ব্যর্থতা আছে অবশ্যই কমিশনের ব্যর্থতা আছে ব্যর্থতা এই দায়টায় কমিশন এড়াতে পারবে না তবে তবে যেটা আর কি সার্ভিস কমিশন কিন্তু তারপরে একটা লিস্ট দিয়েছিল অযোগ্যদের তো আজকে দেখা যাচ্ছে এখনো যদিও রায়ের মানে কপিটা পাইনি হাতে তো সেখানে বলা হয়েছে যেটা আমি জাস্ট দেখেছি আর কি এখনো সেটা সত্যতা যাচাই করিনি যে যারা অযোগ্য যাদের অযোগ্যদের লিস্টে নাম আছে তাদেরকে টাকা ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সুদে এবং তারা আর পরীক্ষায় বসতে পারবে না একটা পরীক্ষা হবে তিন মাসের মধ্যে তারা সেই পরীক্ষায় বসতে পারবে না তো আমাদের প্রশ্নটা ছিল যে যোগ্য এবং অযোগ্যদের বিভাজনটা তো এখানে যদি সেই বিভাজনটা হয়ে গিয়েই থাকে আমার একটাই প্রশ্ন যে এখানে যদি সেই বিভাজনটা কর তাহলে কিসের ভিত্তিতে সেই বিভাজনটা করলো যে অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না অযোগ্যদের টাকা ফেরত দিয়ে দেওয়া দিতে হবে যাদের লিস্টে নাম আছে তাহলে যাদের লিস্টে নাম নেই তাহলে তাদেরকেও ওই একই সাথে একই শাস্তি দেওয়া হলো এটা কখনো মানা যায় আগামী পদক্ষেপ কি এখন দেখুন মানে লড়াই তো জারি থাকবে যা করতে হয় করবো লড়াই জারি থাকবে কারণ আমরা এখনো রায়ের যদিও কপিটা হাতে পাইনি দেখি রায়ে কি লেখা আছে স্পষ্ট করে কি লেখা আছে এখনো পর্যন্ত সেটা জানি না তো দেখি কি লেখা আছে যতদূর যেতে আর দেখুন কষ্ট করে চাকরি পেয়েছি মানে যোগ্যতার পরিচয় বারে বারে দিতে হচ্ছে আবারও যদি দিতে হয় আবারও দিতে প্রস্তুত কিন্তু হার অবশ্যই মানব না সাত মাস একটা আইনি লড়াই চলেছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায় ধরে শেষ মাস আপনার চাকরিটা হয়েছিল একটা আশা হলো তখন আপনার ছিল ফের সুপ্রিম কোর্টে এই লড়াইটা কি আপনার জন্য আরো বেশি দীর্ঘ হয়ে যাচ্ছে অগ্নি পরীক্ষা বারবার বারবার অগ্নি একটা মানুষের কতবার মানে তার যোগ্যতার পরিচয় দিতে পারে বলুন একবার এত লড়াই করে এত মানে আমার আমি যে যোগ্য সেটা প্রমাণ করে চাকরিটা পেয়েছি আবার কিন্তু সেই ওই একই অযোগ্যদের তালিকা আমাকে ফেলে দেওয়া হয়েছে তো এর একটা মানুষের কতবার মানে একটা একটা কিছু সবকিছুরই তো একটা বিরতি আছে তো এখন বলছে আবার যদি নতুন করে পরীক্ষা দিতে হয় মানুষের তো কর্মেরও একটা বিরতি আছে একজন মানুষ কিন্তু মানে আশি নব্বই বছর পর্যন্ত একই গতিতে কাজ করতে পারে না তো সেরকম পড়াশোনারও তো একটা বয়স আছে আজকে আমি ছ বছর সাত বছর আগে যেভাবে পড়াশোনা করে যেভাবে আমি চাকরি পেয়েছি বা যেই মার্কস গুলো পেয়েছি সেটা যে আমি এখন পরীক্ষা দিয়ে সেই একই মার্কস পাবো সেটা কি আমি মানে বলতে পারবো তাহলে কমিশনের ব্যর্থতার জেরেই আপনাদের আজকে এই হলো একদমই তাই আর হাইকোর্টে থাকাকালীন অবস্থায় মানে এই কেসটা হাইকোর্টে থাকাকালীন অবস্থায় যদি সঠিক ভাবে তথ্যগুলো তুলে ধরতো তাহলে আমার মনে হয় না যে এটা মানে দেশের সুপ্রিম কোর্ট পর্যন্ত যেত এবং এতদূর জলটা গড়াতো আজকে সুপ্রিম কোর্ট থেকে ওই একই রায় আমাদের মানে যোগ্য ক্যান্ডিডেটদের জন্য একই রায় হলো যেটা কখনোই কাম্য ছিল না